যখন তারা যখন বাড়িতে তার কেউ নাই, পারভেজ সারভেজ বা তারা ভাই বোন যারা সবই আমেরিকা প্রবাসী। তারা আমেরিকা থাকা অবস্থায় গত নভেম্বরের বারো তারিখ সম্ভবত বা এগারো তারিখ এখানকার গাছ সব যা আছে সব এই বাসার যে জাহানারক পারভিন যে মালিক তাই মাসুক মিয়া, জাহানারকের দেওর আদিল এবং যে মামুনের ভাই মনা, মামুন আবার লন্ডন প্রবাসী, মামুনের ভাই মনা যে এদেশে থাকে, এই অ্যাডভোকেট টিটু সহায় তারা সবে গাছগুলা খাটিয়ে সাফ করে এবং কিছু গাছ যেগুলা কাণ্ড যেগুলা খামর জিনিস এগুলা তারা একটা গাড়ি তুলে লইয়া যায় গেল। এক আমরা তো এটা জানি না, পারভেজ ভাই আওয়ার পরে টাইম গিয়ে আমার লগে যোগাযোগ করছেন যে ওলা ওলা নাকি তা করতাম। তখন আমি তাকে থানার ইনফর্ম করছিলাম, তখন তাই জানাইলা যে যেদিন ঘটনা ঘটে এদিন থানার ইনফর্ম করা হয়েছে, পুলিশও ঘটনাস্থলে আইছে এবং এটা ভিডিও ফুটেজও আছে। তখন আমি এটা খুব ভালো জিনিস করছেন, ভিডিও রেকর্ড করে রাখছিলাম। তারপরে যখন পুলিশে ধরলাম গিয়া যে আপনারা কি তা করলাই ব্যাপারে, তখন তারা বলে আমরা আচ্ছা যা হবার তো হয়ে গেছে, আপনারা চেষ্টা করেন সালিশে শেষ করা। তখন সালিশের প্রস্তুতি দুই পক্ষ লইলা, তারা হয়েছে মিরবাজারের যে অর্ণবের পঞ্চায়েত সভাপতি হিয়া ভাই আর ইন্টেন দিয়েছেন আমারে। আমরা দুই পক্ষ বলার পরে তারা হইলো আমরা দুজনে মানি বিচারি, ইন্টেন হলো মানি। তার প্রেক্ষিতে আমরা তান অফার দিছিলাম যে পারভেজের যেন গেট আছিল দরকার হয় পারভেজের কিছু স্যাক্রিফাইস করবা, ওরা গেটটা কিছু পিছাই দিবা, মেইন দেওয়া তো গেট লইয়ে তারা গেটটা ছোট এলাই তোমার জায়গার উপরে তারা গেট করছে। তো তারা গেটটা বাদে কিছু স্যাক্রিফাইস করলে দুজন যেহেতু প্রতিবেশী মিলেমিশে থাকো, এটা পার্মানেন্ট একটা শান্তিপূর্ণ সমাধান হয়ে যাব। আমরা এই প্রস্তাব দেওয়ার পরে মনে তারা কয় যে না আমরা গেট যেন করছি অন্য থাকবো, আমরা এখান থেকে হইতাম না, ওখানে আপনার ইয়ে রায় দিবার দরকার। বললাম আর তুমি তো বিচার করলে আমরা রায় দিতাম কিতা
আচ্ছা, থানাত
যে বা পঞ্চায়েতে এগুলো শেষ করতা একটা চেষ্টা লইতা যে মিলমিশের মাঝে শেষ হয়ে যায়।
থানাত কত তারিখ বইছিল? শেষে বইছিল আপনারা?
থানার তারিখটা হতো, থানার তারিখটা সঠিক মনে নাই বা আমি বসলাম পারবে তারা মনা আসলা, অ্যাডভোকেট টিটু আসলা, অ্যাডভোকেট সিরাজি আসলা, এবার দিয়ে তান তান চাচাগর ভাই তাজরুল ইসলাম আসলা, দেড়শো কইসলা জুনেদ রে, জুনেদ নামে একজন এস আই আসলা, তানরে কইছেন যে ওবা তোমার জানোর পাঁচটা থানা আমি পাঁচ তারিখে যেদিন জুলাই পাঁচ তারিখ যেদিন থানা টানা জ্বালানি হয় আমরা সেই বললাম আমরা নিজের জানোর উপরে ইয়ে লইয়া, আর তুমি যেন আমার চাচার বাসার গাছ খাটি লইলো, তুমি তেন নিজে গেলা গিয়া কোনো অপশন লইলে না, তাই ও কথাটা কইছে।
শেষে বইছিল আপনারা থানাত?
এটা আমার আপন ছোট ভাই, হে এই ব্যাপারে কোনো কিচ্ছু জানে না, কোনো কিছু অবগত না, ইভেন পারভেজ যে তার লগে তার পরিচয় নাই, তার নেতৃত্ব নাই বলে। আমি তারা যে অপবাদটা দিছে আমার নিজের ভাইটার উপরে, আমি তারা চ্যালেঞ্জ করি, তারা একটা ফুটেজ একটা পিকচার দেখাও শাকিল মুর্শিদ না আইছিল।
বা শাকিলে জানে বা ফোনের একটা রেকর্ড দেখাও, পারভেজ ভাই ফোন রেকর্ড দেখুক, তার ফোন রেকর্ড দেখুক, দুজন মানে কোনো যোগাযোগ হয়েছে কিনা বা এই ব্যাপারে কোনো মাত কথা হয়েছে কিনা। যখন আওতা মানলো না তখন সিদ্ধান্ত হইলো দুজন সার্ভেয়ার আনা, আনলাম দুজন সার্ভেয়ার, তারা পক্ষে একজন, এরা পক্ষে তারা লইয়েছে একজন। আমি আর দুই পক্ষে মাফিয়া দেখা যায় পারভেজ যেন আগে গেইতেছিল, তারপরে আর একত্রিশ পয়েন্ট জায়গা পায়। আমরা হইলাম না যে একত্রিশ পয়েন্ট নিবার দরকার নাই, বা আরো বরং পিছাইবা যদি ওইখান মানিলা, তারপরে মিলমিশি থাকো। কিন্তু হাও হা নেবে মানে না, তার কথা হইলো বিচার মানি তার কাছে আমার আমার গেট দিলে দিছি দিছি তোমার ওয়াল ভাঙ্গিয়া ওইখান থেকে আমরা হতাম না, এরপরে আপনার যেতে হবে বিচারি আনলা এখানে।
এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করছে?
হ্যাঁ, থানা জানাইছি আমি, ওসি অবগত আছেন, ডিসি সাহেব অবগত আছেন, এস I সাতিন যে মেইন আইও বেচারা অবগত আছে। এটা একটা ইয়ে এফআইআর করা হয়েছে। হ্যাঁ, এটা তো আর আইন না যে বিচার মানাইতাম, তখন তারা মাইর করতেছে আর মাইর করুক, আমরা কিতা করবো, কোর্টে দেখাও।
আর একটা বিষয়
আর হেতো কইছে বিচারে হলে কইছেন তারে চাঁদা দিবা, মানে চাঁদা দিয়া শেষ করিলাও। বিচারি হলে কইছেন মাতিলেও আপনার এই বলে একটু যোগাযোগ করলেন যে তার ফোনেও যোগাযোগ করলেও কা জিজ্ঞাসা তাহলে যে আপনি ওলা কইছেন মুন্না বা মুন্না সাহেব ওলা চাঁদা দাবি করছেন বা মুন্না ভাই চাঁদা দাবি করছেন, কারণ বিশ লাখ টাকা চাঁদা, বিশ লাখ বহুত বিশ লাখ আমি বাকিয়া দিছি। আমারে যারা সিলেট শহরে চিনে তারা জানে আমি কোন পরিবারের ছেলে।
পারভেজ হাজি মোহাম্মদ আসদর আলী, মীরের ময়দান, সিলেট। এটা জোরপূর্বকভাবে আমার জায়গাটা দখল করার চেষ্টা করতেছে, যে রাস্তা করে ওরা চলাফেরা করার জন্য। এই এই আমার আমি যেখানে দাঁড়াইছি এই রাস্তায়। হ্যাঁ, এরা আমার দুঃসম্পর্কে মহিলা খালাতো বাইরু বিষয়ে সালিশ বসছিল থানাতে। আমি এসে থানাতে অভিযোগ করি, তখন থানায় সালিশ বসাইছিল। তো ওই মুহূর্তে তখন আমার তো এখানে আর কেউ নাই, সবাই প্রবাস। তখন আমার চাচাতো ভাই তাজুল ইসলাম তাজুলকে ওইখানে নিয়ে নিয়েছিলাম, ওইখানে আলাপ আলোচনা হয়েছে। এরপর আবার পুনরায় বললো যে এলাকার মুরব্বী আবার এটা বসে আবার দেখে দেখা হোক।
তাদের।
উনি থানায় কোনো মন্তব্য করে নাই। উনি বলছিল যে যে পাঁচ আগস্টের পরে আমরা কয়েকটা থানা আমরা রক্ষা করেছি, আর এখন আমার এই চাচাতো ভাইয়ের গাছগুলা কেটে ফেলেছে বিদায় উনি থানাতে আসিয়া অভিযোগ দেওয়ার পরে উনি কোনো বিচার পাইল না, সে কথা উনি বলেছে। যে জাহানারা হক পারভিন আদিল এবং আরো দশ পনেরো জন লোক ওরা আসিয়া আমার এই যে চল্লিশ থেকে পঞ্চাশটা গাছ কেটে ফেলেছে এবং আমার গেট ভেঙে ফেলেছে। গেট ভেঙে ফেলে আমার ওদের আমার সেটা ওয়াল ভাঙ্গিয়ে ওরা আমার আমার রাস্তার উপরে একটা গেট বসে গিয়ে ওদের রাস্তা করে ফেলেছে। এরপরে ওইটা শুনতে পেলাম, আমি আর খালাতো বললো আমাকে আমেরিকার কাছে ফোন করে, আমি ওরে বললাম যে ট্রিপল নাইনে কল দাও, ওরা সে ট্রিপল নাইনে কল করেছে। তারপর ট্রিপল নাইনে পুলিশ আসলো, আসলে ওদেরকে বললো গাছ কাটা বন্ধ করো।
কোন থানার পুলিশ আসছিল?
কোতোয়ালি থানার পুলিশ কে আসছিল আমি এটা নামটা জানি না, তখন আমি আমেরিকাতে ছিলাম।
কে আসছিল? তারাই আনছিল।
না, শাকিল মুর্শিদ এখানে আসে নাই, ওনার অনেক আমি চিনিও না শাকিল মুর্শিদকে, ও এখানে আসে নাই। এরাই হেরা চাচ্ছিল তখন।
আপনি এখানে কোন পরিস্থিতি পাইছেন পরবর্তী দেশ যে আইলা ইয়া জায়গাটা কোন
আমি দেশে আইয়া পাইছি যে আমার গেট টেট ভাঙ্গা, গাছ টাছ সব কাটা, আর আমার এই এইদিকে গেট বসাইয়া রাস্তা করে ফেলেছে। আমার টোটাল সম্পূর্ণ জায়গা ষোলো ডিসিমিল। এর আদালতে আমি অদ্য মামলা করেছি, বাটুরা মামলা করেছি একটা, আর একটা ফৌজদারি মামলা। আমার মনে হয় তাদেরকে রাজনৈতিক প্রতিহিংসা হিংসামূলক কোনো
প্রতিবন্ধক
হ্যাঁ প্রতিবন্ধক করার জন্য এইরকম অপপ্রচার চালানো হচ্ছে। আমার আপন চাচাতো ভাই তাজুল ইসলাম তাজুল আমার আপন চাচাতো ভাই। এইটা সম্পূর্ণ বানোয়াট এবং তার তাকে গুলাটে করার জন্য, তার রাজনীতির কেরিয়ার নষ্ট করার জন্য এরকম অপপ্রচার চালাতে চালানো হচ্ছে।
কেরিয়ার নষ্ট। শাকিল মুর্শিদ।
শাকিল মুর্শিদ ঠিকই এভাবে তার রাজনীতিক কেরিয়ার নষ্ট করার জন্য বিভিন্ন লোকেরা তার অপপ্রচার চালানো হচ্ছে। চালা প্রবাসীরা যারা ঠিকইভাবে নিরাপদ থাকে, দেশে অনেক প্রবাসীদের জায়গা জমিন আছে, তাদের জন্য এরকম কোনো অবিচার বা কোনো হেনস্থার শিকার না হয়, সেই জন্য আমি জোর প্রতিবাদ করছি।